Hi guys, welcome back to our my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। এখন ভাবছো আমরা কোথায় যাচ্ছি রেডি হয়ে? দাঁড়াও বলছি। এখন যাচ্ছি হলো রানাঘাট বালাজি শাড়ি, তো ওখানে যাচ্ছি। তো আমি এই প্রথমবার যাচ্ছি, আমি কখনো যাইনি। আর এটা আমি ফেসবুক আর ইউটিউব দেখে মানে ঠিকানাটা পেয়েছি যে ওখানে অনেক রকমের শাড়ি বা অনেক কম দামে পাওয়া যায়। তো এর জন্য দেখতে যাচ্ছি যে এটা কি সঠিক কিনা। আর এটা তো সঠিকই জানি, কারণ যেহেতু ইউটিউবাররা সব বলছে তো ওরা তো মিথ্যা কথা বলবে না। তো এর জন্য আমরা ভাবলাম চলো ওখানে একটু যাই, গিয়ে দেখে আসি। তারপর চলে এলাম ফাইনালি স্টেশনে। ও গাড়িটা যাচ্ছে গ্যারেজ করতে, আর এইদিকে আমি যাচ্ছি নিজে নিজে একা একা স্টেশনে। আমি গিয়ে টিকিটটা কাটবো, তো তারপরে ও আসবে। আর এই যে আমরা ট্রেনে করে চলে এসেছি রানাঘাটে। রানাঘাট থেকে টোটো করে এখন যাচ্ছি বালাজি শাড়িতে। অনেকটা দূর রানা স্টেশন থেকে বালাজি শাড়িটা, আর বাস স্ট্যান্ড থেকে কাছে। তো আমার শাড়ি কেনা কমপ্লিট। আর এখন আমরা যাচ্ছি তাহিরপুর। আর এই যে হলো ড্রিমল্যান্ডে চলে এসেছি বিরিয়ানি খেতে। তো এই যে বিরিয়ানিটা এখনই দেবে, তো অপেক্ষা করছি কখন আসবো। হাতটা ধুতে গেল। আর এইদিকে আমার তো মানে আর সহ্য হচ্ছে না, এদিকে এত গরম। তারপর ব্যাগটাগুলো একটু ঠিক করে নিচ্ছি, ঠিক ঠিক করে একটু ঠিক হয়ে বসছি। তারপর এই যে চলে এসছে আমার বিরিয়ানি। তো বিরিয়ানি খাওয়া হয়ে গেছে। এখন যাচ্ছি তাহিরপুর আর কি স্টেশনে। এখান থেকে ট্রেন ধরবো, ধরে যাব কৃষ্ণনগর। তো কৃষ্ণনগর চলে এসেছে, এখনও গাড়িটা গ্যারেজ থেকে নিচ্ছে। আর এই যে বাড়ি চলে এসেছি। আর তোমাদের সঙ্গে শেয়ার করছি ওখান থেকে আমি কী কী শাড়ি কিনেছি। তো আমি নিজের জন্য একটা শাড়ি কিনেছি, সেটা হলো এই শাড়িটা। এই শাড়িটা আর কি আমার পছন্দ হলো তাই নিয়ে নিয়েছি। এটা কখন পরবো বা কবে পরবো আমি নিজেও জানি না, কিন্তু পছন্দ হয়েছে নিয়ে নিলাম। এই শাড়িগুলো এখন খুব ট্রেন্ডে চলছে, তো আমি নিয়ে নিলাম একটা বাজারঘাট যাওয়ার জন্য। আর এটা হলো মালবেরি সিল্ক, তোমরা দেখো দেখেই বুঝতে পারছো। এই শাড়িটা নিয়েছে মা, আমার মা, আমার মামির জন্য। মানে কোন মামির জন্য জানি না, কিন্তু আমার দুটো কালার পছন্দ হয়েছে, তো আমি সেই দুটো নিয়ে নিলাম। এখন কোন মামি কোনটা নেবে বলতে পারছি না। তো কালার দুটো কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর ওখানকার কিছু কথা বলি, ওখানে অনেক অনেক শাড়ি আছে, তো যার যেমন দামে পড়তে হবে সে তেমন কিনবে। আর আমার তো ভালো লেগেছে, আবার খারাপও লেগেছে, তেমন আমি বুঝতে পারছো ওই তো মানে বলতে পারছি না। তো আমার এই দুটো শাড়ি নিয়েছি, মানে এই একটা শাড়ি নিয়েছি আর এই একটা শাড়ি, দুটো শাড়ি একই সেম কালার, ডুয়েল টোন, বেশ সুন্দর শাড়িগুলো, ভালো লাগছিল, তাই এই দুই মায়ের জন্য দুটো নিলাম। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও, কোন শাড়িটা বেশি ভালো লেগেছে।